Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। জানি জানি ভিডিওটা দেখলেই তোমরা এটা বলবে, বাবা এটা কালী পুজোর ভিডিও নাকি জগদ্ধাত্রী পুজোর ভিডিও? না গো, এটা কালী পুজোর ভাসানের ভিডিও। জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, কিন্তু আমি এখনও কালী পুজোর ভিডিও শেষই করতে পারিনি। তো এবছরের মতন এটাই হলো কালী পুজোর শেষ ভিডিও। আবার এটা কালকের ভিডিওরই সেকেন্ড পার্টও বলতে পারো। তো যেদিন পিসিরা সবাই এসেছিল আর বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, সেদিনই আমাদের পাড়ার ঠাকুরের ভাসান ছিল। তো এখন বাজে ওই 8টা 8:30, বিকেলের মধ্যেই ভাসানের জন্য সব ঠাকুর রেডি করা হচ্ছে। তো এখন যেহেতু ব্যান্ড পার্টি বাজনা শুরু হলো, তাই আমি আর মাম্মাম পিসি আর ঈশানকে নিয়ে একটু মণ্ডপে ঠাকুর দেখতে আসলাম। এদিকে এখানে এসে টেডি বিয়ারের কস্টিউম পরা জ্যান্ত পুতুল মানুষগুলোকে দেখে ও খুব অবাক হয়ে গেছে আর খুব এক্সাইটেড হয়ে গেছে। আমি জানি না এদেরকে কি বলে, এটা একটু জানলে তোমরা বলো। তো মাম্মাম এদের পেছন পেছন দৌড়াচ্ছে, মানে ওদের আর কি সামনে যাবে আর একটু হ্যান্ডশেক করবে। তো দেখো না এখন দেখে কি ওর আনন্দ। তো বড় পিসিকে বললাম যে তুমি যখন এত দূর এসেছো তাহলে এবার প্যান্ডেলটা চলো ঘুরিয়ে দিই তোমাকে। তো দেখো প্যান্ডেলে এসে না আজকে কেমন মনটা খারাপ খারাপ লাগছে। এরপর প্যান্ডেল থেকে বেরিয়েই মাম্মাম দেখে আরেকটা পুতুল মানুষ, এই দেখে আমাকে বলে কি, মাম্মাম একটাকে চলো না বাড়ি নিয়ে যাই। এরপর বড় পিসি বললো চল তাহলে একটু মেলাটা ঘুরি, তাই একটু মেলাটা ঘুরে নিচ্ছি। এখানে আসার আগেই রবি আমাদের বাড়িতে এসেছিল। তো রবিকে তখন আমি বললাম চল একটু ঠাকুর দেখে আসি। ও যেহেতু বাড়ির জামা প্যান্ট পরে এসেছিল, তাই বলছে যে তোমরা যাও তারপরে আমি আসছি। তো এই দেখো মেলা দেখতে দেখতে রবিও আবার চলে এসেছে। তো এই দেখো রবি আবার এসে মাম্মামকে এই দেখো কি একটা খেলনা কিনে দিল। এরপরে ঘুরতে ঘুরতে এসে দেখি এই যে দেখো কি সুন্দর ক্লিপের দোকান, আর ক্লিপগুলো বেশ ভালো। আর কত টাকা করে জানো? মাত্র 10 টাকা করে। তাই 4-5টা ক্লিপ নিয়ে নিলাম। আর আমি এদিকে ক্লিপ নিচ্ছি আর ওদিকে দেখছি যে এবার ভাসানের দিকে রওনা দিয়েছে। তারপর তাড়াতাড়ি করে আবার বাড়ির সামনে আসলাম, কারণ আমাদের বাড়ির সামনে এসে বেশ ভিডিওটা করবো, ভালো লাগবে দেখতে। আর তাছাড়া আমি ভাসানের সাথে তো যেতেও পারবো না আর যাইও না কোনোদিনও, কারণ বহু দূর জানো তো, এত দূর হাঁটতেও পারবো না, তাই যেতেও পারবো না। তো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তো মনটাও একটু খারাপ হয়ে যাচ্ছে। আজকে এত লাইট, ব্যাস মা চলে গেলেও লাইট সব বন্ধ হয়ে যাবে।
আর গান তো আজ সকাল থেকেই বন্ধ হয়ে গেছে। আবার একটা বছরের অপেক্ষা, মা গো আবার এসো। ব্লু লাইটটা পড়ার জন্য দেখো আমার বজরংবলির টিকাটা কেমন চকচক করছে। এদিকে মাম্মাম ঘ্যান ঘ্যান শুরু করেছে, ঠাকুর তো চলে যাচ্ছে, তাই বলছে যে আমরাও চলো মাম্মাম ঠাকুরের সঙ্গে যাই। তো ওর কথা রাখতে আমার কাকা বলল চল দুপা একটু ঠাকুরের সাথে সাথে হেঁটেই আসি। তাই দেখো আমার বড় পিসিও আমাদের সাথে সাথে এসছে। এরপর জানো মাম্মাম কি সেই বায়না যে ঠাকুরের সাথে সাথে যাবে। তারপর ওর বায়না রাখতে সব বাজিগুলো বের করে দিয়েছি। আমি বললাম নে দাদা ভাইয়ের সঙ্গে এবার বাজি ফোটা। তাই দেখো না এখন বাজি ফাটাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে, মুখটা কেমন করছে একবার দেখো।
কি হলো? হ্যাঁ ঘোরাবি না, এমনি রাখ, বাজির ওপর যেন না পড়ে দেখিস। নিচু নিচু নিচু, মাটির দিকে মাটির দিকে। হ্যাঁ ওরে বাবা রে,
তাকা তাকা।
ধুপড়ি। আরে এটা আসতে ধুপড়ি। কেমন করে আবার কর, আবার কর, আবার কর। না তুই কেমন করলি জিপটা বার করে? ওই যা,
দাঁড়া, এটা আমি
আচ্ছা ও করুক, ও মামা দাদা করুক, দাদা করুক, দাদা ভাই।
ঘরে একটু।
সব বাজি ফাটিয়ে জাস্ট ঘরে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, তারপরেই দেখি আরেকটা পাড়ার ভাসান যাচ্ছে, তাই জলদি জলদি বেরিয়ে আসলাম দেখার জন্য। আসলে আমাদের এখানে বাকি ঠাকুরগুলো কালকেই ভাসান হয়ে গেছে, আজকেই শুধু আমাদের পাড়ারটা ভাসান হয়েছে। তো এই ভিডিওটার সাথে সাথে এবছরের কালী পুজো শেষ হলো, আসছে বছর আবার হবে, তাই তো নাকি? আচ্ছা তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।